ছোট ছোট ভাই বোন যারা আছে, তারা শিখার লাগি আমরা এটা করছি।
আমাদের নবীন প্রবীণ সব শিক্ষার্থীদের একটা মিলন মেলা।
বাঙালির ঐতিহ্যকে তুলে ধরার জন্য।
চেষ্টা করছি আমরা কি এনজয় করতাম আমরা বাঙালির ঐতিহ্য আছে নি।
আসলে আমাদের এইটা হচ্ছে গিয়ে বাংলার পরিচিতি করার জন্য।
কোথায় মিলন মেলা, বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা।
প্রজন্ম পিঠা অবশ্যই পছন্দ করছে, এই কারণে আমাদের সেলও হয়েছে।
বাঙালির ঐতিহ্য, অন্যতম ঐতিহ্য হচ্ছে পিঠা।
এই অনুষ্ঠানটি আমাদের বাঙালির একটা সংস্কৃতি।
আমাদের পরবর্তীতে যারা আসবে, এরা এটা থেকে যেন কিছু শিখতে পারে।
ছাতকে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হয়েছে তারুণ্য ও পিঠা উৎসব। বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ শীতকালীন রকমারি পিঠার বাহারে কলেজ প্রাঙ্গণ ছিল উৎসবমুখর। উৎসবে বিভিন্ন স্টল ঘুরে নানা রকম পিঠার স্বাদ গ্রহণ করেন আগত শিক্ষক শিক্ষার্থীরা। 30 জানুয়ারি আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে অনুষ্ঠিত তারুণ্য ও পিঠা উৎসবটি শিক্ষক শিক্ষার্থীদের মিলন মেলায় পরিণত হয়েছিল। আলাদা আলাদা স্বাদের প্রায় অর্ধশত নামের রকমারি পিঠায় সজ্জিত ছিল প্রত্যেকটি পিঠা স্টল। আজকের শিক্ষার্থীদের কাছে জানতে চেয়েছিলাম আয়োজনের কারণ। তারা জানান, বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের কাছে পরিচিত করার লক্ষ্যেই এ আয়োজন করেছেন তারা।
First year science group, আমার নাম ফাতেমা। আসলে আমাদের এইটা হচ্ছে গিয়ে বাংলার পরিচিতি করার জন্য।
আমি সিদ্দিকা আক্তার হানিফা, আমি গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজে অনার্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। পাশাপাশি গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ গার্লস ইন রোভার গ্রুপের সিনিয়র রোভারমেট। আজ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি মূলত পিঠা উৎসব নিয়ে। আর পিঠা উৎসব একটি বাঙালির ঐতিহ্যের ধারা, প্রত্যেক বছরই আমাদের কলেজে করা হয়, বাট গত 2 বছর ধরে করা হয় নাই। এবছর আমরা আমাদের উদ্যোগে আমাদের স্টুডেন্ট ইউনিয়ন তারুণ্যের উৎসব এবং পিঠা উৎসব একসাথে আয়োজন করেছি। এটা মূলত আমরা চাইছি আমাদের নবীন প্রবীণ সব শিক্ষার্থীদের একটা মিলন মেলা। আমরা চাই যে সবাই এখানে আসুক, দেখুক এবং কলেজটাকে একটু ঘুরে দেখুক, আমাদের সম্পর্কে জানুক। এখানে আমাদের মোট আইটেম হচ্ছে 45টা। ইতিমধ্যেই আমরা অনেকগুলি বিক্রি করে ফেলেছি, যেগুলো শেষ। এখানে আমাদের রয়েছে নারকেল পিঠা। আমাদের সবগুলো পিঠা স্পেশাল, তার মধ্যে নারকেল পিঠা যেটার মূল্য হচ্ছে 20 টাকা, আছে স্যান্ডউইচ যেটার মূল্য আমরা 40 টাকা, গোলাপ পিঠা যেটার মূল্য হচ্ছে 30 টাকা, তারপরে আছে ডিম সুন্দরী পিঠা যেগুলোর মূল্য হচ্ছে 20 টাকা করে, আর আছে বাঙালির ঐতিহ্যের চিতই পিঠা যেটার মূল্য 30 টাকা করে। আর আমাদের এখানে সবগুলোই আমরা সুলভ মূল্যে বিক্রি করার চেষ্টা করছি।
এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমরা সব শিক্ষার্থী, সব মেয়ে শিক্ষার্থীরা সবগুলো আমরা নিজেদের বাড়িতে তৈরি করেছি, তো আমাদের হাতে করা, এগুলো কোনোটাই আমাদের কেনা না।
আমি গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজের ফার্স্ট ইয়ার অ্যাকাউন্টিং স্টুডেন্ট। আমরা ছোট ছোট ভাই বোন যারা আছে, তারা শিখার লাগি আমরা এটা করছি, তারপরে আনন্দ সবটা লাগি এটা করা হয়েছে।
কতগুলো আইটেম আছিল আপনার?
আমরা এখানে প্রায় 25টা আইটেম আছে, সবগুলো শেষ, প্রায় দুই তিনটা রয়েছে। স্পেশাল ছিল কেক, আমার একটা হোমমেড কেকের পেজ আছে, HM cake house, ওটাতে গেছিলাম আমরা, ওখানে কেক আছিল, কেকগুলো সবার আগে শেষ হয়ে গেছে। আপনারা চাইলে বিয়া, গায়ে হলুদ, জন্মদিন যে কোনো কিছু কেক অর্ডার করতে পারবা।
আমাদের এই যে ঐতিহ্যবাহী পিঠাগুলো অনেকে এখন আর বানায় খাইতে চায় না, সেটাই আমরা সামনে রাখার চেষ্টা করছি।
এগুলো সব আমরা আমাদের নিজে হাতেই বানাইছি। আর সকাল থেকে 30টা আইটেম নিয়ে আসছি। এই প্রজন্ম পিঠা অবশ্যই পছন্দ করছে, এই কারণে আমাদের সেলও হয়েছে।
আমি মানবিক বিভাগ থেকে স্টল দিয়েছি। আমি এখানে গ্রুপ লিডার হিসাবে আছি এবং আমার সাথে আমার আরও চারটা ফ্রেন্ড আছে। আমরা পাঁচজন মিলে এখানে স্টল দিয়েছি। আমরা 2026 সালের এইচএসসি পরীক্ষার্থী এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন রকমের পিঠা আছে, যেগুলো বাঙালির ঐতিহ্যকে তুলে ধরে। আমাদের বাঙালির পিঠা উৎসব মানে বাঙালির ঐতিহ্য। আমরা বাঙালির ঐতিহ্য তুলে ধরার জন্য আজকের পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে গোবিন্দগঞ্জ কলেজ থেকে।
কতটা আইটেম আছে?
আর 10টা আইটেম আছে। বিক্রি করে আবার আনছি, বাদে আবার বিক্রি।
আবার আনছেন, আবার আনছেন, আবার চাইরবার আনছেন।
চাইরবার আনছি।
জি। আজকে এই অনুষ্ঠানটা?
অনুষ্ঠান আর বাঙালির ঐতিহ্য আছে আনি। ঐতিহ্য তুলে ধরা হয়েছে ওটা।
আলহামদুলিল্লাহ, আমার এখানে আইটেমগুলো আছে 15টার মতো। আলহামদুলিল্লাহ, এখানে আপনারা দেখতা পাররা যে এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। মূলত এই অনুষ্ঠানটা করা হইল গিয়া সৌন্দর্য, আর দ্বিতীয়ত হইল পরিচিত লাভ করা। আমরা 2 বছর ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারে এক্সাম মানে কলেজে ছিলাম, দুইটা বছরই এই অনুষ্ঠানটা হয় নাই।
এক কথায় মিলন মেলা, বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা। পিঠা গেল বাংলাদেশের একটা ঐতিহ্য।
আমি হচ্ছে আবু হাসনাত নয়ন, অনার্স প্রথম বর্ষ। বাঙালির ঐতিহ্য, অন্যতম ঐতিহ্য হচ্ছে পিঠা। এই পিঠাকে যুগ যুগ ধরে বাঙালি তরুণ প্রজন্মের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা শিক্ষাঙ্গনে এরকম আয়োজন হয়ে থাকে। ঠিক এরই ধারাবাহিকতা আমাদের কলেজেও এমনটাই হয়েছে। আজকে আমরা দেখলাম সারাদিন ব্যাপী উৎসব মুখর পরিবেশে আমাদের পিঠাগুলো বিক্রি হয়েছে এবং আমরা যে পিঠাগুলো রেখেছিলাম, প্রত্যেকটা পিঠাই ছিল আমাদের ঐতিহ্যবাহী পিঠা।
এই অনুষ্ঠানটি আমাদের বাঙালির একটা সংস্কৃতি। এই অনুষ্ঠানটি ঘিরে আমাদের অনেক স্বপ্ন সাধনা। এটা একটি ঐতিহ্য। আমরা এই ঐতিহ্যের মাধ্যমে আমরা আমাদের পিছনের যে অতীত, অতীতটা তুলে ধরি।
নিজ হাতে তৈরিকৃত ভিন্ন ভিন্ন স্বাদের প্রায় অর্ধশত পিঠার স্বাদ গ্রহণ করতে স্টলগুলোতে ভিড় জমাতে দেখা যায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের। এছাড়াও পিঠার নামের সাথে তাল মিলিয়ে স্টলগুলোর নামেও ছিল ভিন্নতা। কোনো কোনো স্টলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্লোগানের সাথে মিল রেখে বিভিন্ন সাইনবোর্ড টাঙিয়ে উৎসবকে আরও আনন্দমুখর করার চেষ্টাও করেছেন অনেকেই। তারুণ্য ও পিঠা উৎসব বাঙালির ইতিহাস ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ উল্লেখ করে শিক্ষকরাও জানান, নতুন প্রজন্মের সাথে এটিকে পরিচিত করার লক্ষ্যে এই আয়োজন করেছে শিক্ষার্থীরা। তাই এ আয়োজনকে স্বাগত জানিয়েছেন তারাও।
পিঠা উৎসব হচ্ছে বাঙালির একটা ঐতিহ্য। এই ঐতিহ্য যাতে আমরা ধরে রাখতে পারি, এর জন্যই মূলত আমাদের এই পিঠা উৎসব। আজকের এই পিঠা উৎসবের আয়োজনে আমাদের গোবিন্দগঞ্জ কলেজ কর্তৃপক্ষ, বিশেষ করে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা এই অত্যন্ত আনন্দমুখর পরিবেশে আমাদের পিঠা উৎসব প্রতি বছরের ন্যায় এবারও পালিত হচ্ছে এবং অনেক ছাত্রছাত্রী তাতে আসছে। সবাই অত্যন্ত আনন্দের সাথে এই পিঠা উৎসব, এই পিঠা খাইতেছে, কিনতেছে। এটা সত্যি একটা স্মরণীয় একটা মুহূর্ত আজকের এই দিনে।
এই উৎসবটা বার্তা দেয় বাংলাদেশের বা বাঙালি জাতির যে চির পরিচিত যে উৎসব বা পিঠা উৎসবটা, বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত তারুণ্য উৎসবের উপলক্ষে আমাদের কলেজ কর্তৃক আয়োজিত এই পিঠা উৎসব আমাদের অতীতের যে উৎসবগুলো থেকে আজকে একটু বিশাল ছিল এবং ছাত্রছাত্রীরা এখানে আয়োজন করেছে।
এটা হচ্ছে সরকার ঘোষিত তারুণ্য উৎসব। সরকার ঘোষিত ওই প্রোগ্রামটার সাথে আমরা পিঠা উৎসবটা এক করে দিয়ে একসাথে করতেছি। এর কারণ হলো আমাদের যারা স্টুডেন্ট, এই যে নতুন প্রজন্ম, যেটাকে বর্তমান এই বলা হচ্ছে জেনজি, ওরা যাতে আমাদের বাঙালির সংস্কৃতি, আবহমান কাল ধরে এই বাংলায় চলে আসা আমাদের যে সংস্কৃতি এবং সংস্কৃতি একটা বিশাল অংশ জুড়ে এই জড়িয়ে আছে আমাদের এই পিঠা। এই পিঠার সাথে বাঙালি ওতপ্রোতভাবে জড়িত। সেই প্রাচীন যুগ থেকে চলে আসা পিঠার সাথে আমাদের নতুন প্রজন্মের যাতে একটা মেলবন্ধন হয়, যাতে তারা পরিচিতি লাভ করে এবং আমাদের এই সংস্কৃতি যেন তারা ধারণ করে এবং ধারণ করে পরবর্তী প্রজন্ম যেন এই বাঙালি সংস্কৃতি, এই বাংলাদেশকে ধারণ করে এই দেশটাকে এগিয়ে নিয়ে যায়, এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যায় এবং আমরা যেন এই বাংলাদেশিরা একসাথে নিজেদের পরিচয়কে অটুট রেখে একসাথে থাকতে পারি এবং তরুণকে সেই বার্তাটা দেয়াই হচ্ছে আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য।
একই বক্তব্য দিয়ে প্রতি বছর পিঠা উৎসবের ধারাবাহিকতা বজায় রাখার কথা জানিয়েছেন আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মহিউদ্দিনও।
তারুণ্যের মেলা ও পিঠা উৎসব 2025 গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষার্থী পিঠা উৎসবের স্টল দিয়েছে এবং আমরা খুব আনন্দঘনভাবে আমরা এই আনন্দ উপভোগ করছি। শিক্ষার্থীরা আরও খুব আনন্দ করছে এবং বাইরের কিছু কিছু মানুষও আছে, তারা এসে দেখে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আমাদের এই উৎসব আনন্দ ঘন উৎসব। এই উৎসব যাতে প্রতি বছর আমরা করতে পারি, সবার সহযোগিতা আমি চাচ্ছি। এবং এখানে আমার সাংবাদিকবৃন্দ আছেন, তাদের অক্লান্ত সহযোগিতা এবং সুষ্ঠু প্রচারণা তারা চালিয়ে যাচ্ছে এবং তাদের আন্তরিকতার কোনো অভাব নাই। আমাদের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। আমি আমার পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে আমার সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এছাড়া উৎসবকে ঘিরে কলেজ গেটে প্রকাশনা উৎসবের আয়োজন করে বাংলাদেশ ছাত্র শিবির। প্রকাশনা উৎসব থেকে নতুন প্রজন্মকে ইসলামী শিক্ষার আহ্বান জানানো হয়।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের লক্ষ লক্ষ ছাত্রদেরকে নৈতিকভাবে ইসলামকে আদর্শ বাস্তবায়নের জন্য সৎ যোগ্য নেতৃত্বের জন্য নিজে একজন ভালো ছাত্র হিসাবে প্রতিষ্ঠিত হয়ে দেশ জাতির জন্য ইসলামী ছাত্র শিবির মানুষের, ছাত্রদের কর্ণকুহরে ইসলামের দাওয়াতের পাশাপাশি সে নিজের নৈতিক চরিত্রের মানকে উন্নত করে, মেধার লালনকে বিস্তৃত করে সে একজন সাধারণ ছাত্রের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছে। আজকের এই অনুষ্ঠান, প্রকাশন অনুষ্ঠান, আমি উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এই আব্দুল হক স্মৃতি কলেজ ইসলামী ছাত্র শিবিরের একজন ভাই শাহাদাত বরণ করেছেন, শহীদ আব্দুস সালাম আজাদ। 1988 সালে বাতিলের নির্মম আঘাতে শাহাদত বরণ করেছিলেন আমাদের প্রাণের স্পন্দন শহীদ আব্দুস সালাম আজাদ। শহীদ আব্দুস সালাম আজাদের এই ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবির আগামী দিনে নেতৃত্ব দেবে।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার প্রিয় কাফেলা, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, শহীদ আব্দুস সালাম আজাদের রক্ত বিজড়িত ক্যাম্পাস গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ শাখার কর্তৃক আয়োজিত আজকে প্রকাশনা উৎসবে আজকে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থী খুব উৎসাহী ও আমেজের মধ্যে দিয়ে এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্রকাশনাগুলো ওরা গ্রহণ করছেন। আমরা চাই এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 23তম শহীদ, শহীদ আব্দুস সালাম আজাদ এই ক্যাম্পাসে শাহাদাত বরণ করেছেন। আমরা চাই প্রতিটি ছাত্রর কোনায় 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 ইসলামের আহ্বান পৌঁছে এই শহীদ আব্দুস সালাম আজাদের বদলা নিব ইনশাআল্লাহ। আজকের এই প্রকাশনা উৎসব যারা সার্বিক সহযোগিতা করেছেন সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি।